RA হয়েছে এমন সুপ্রিয় ছাত্রছাত্রী, সেটা ফার্স্ট ইয়ার হতে পারে, সেটা সেকেন্ড ইয়ার হতে পারে বা সেটা থার্ড ইয়ারে পরীক্ষা দিতে গিয়ে RA হয়েছে, এই রকম সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা কিন্তু ইউনিভার্সিটি থেকে লেটার পেতে পারেন। একটি চিঠি আপনাদেরকে দেখাবো যেখানে ডেট দেওয়া হয়েছে 17 তারিখ, 17/6/2025, অর্থাৎ আগামীকাল কিন্তু এই স্টুডেন্টকে ইউনিভার্সিটি ডেকে পাঠিয়েছে। এমনটা নয় যে ওই ডেটেই সকলকে ডেকে পাঠাবে, হয়তো 30 জনের RA হয়েছে, সেক্ষেত্রে হয়তো প্রথম 10 জনকে একটা ডেটে ডেকে পাঠানো হবে, পরের 10 জনকে আরেকটি ডেট দেওয়া হবে এবং শেষ 10 জনকে আরেকটি ডেট দেওয়া হবে। এইভাবে কিন্তু দুটো তিনটি ডেটে সমস্ত ছাত্রছাত্রীদেরকে ভাগ ভাগ করে ডেকে নেওয়া হয়। এইবারে ফার্স্ট ইয়ারে যাদের RA হয়েছে সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা তো এমনিতেই সেকেন্ড ইয়ারের জন্য রিনিউয়াল করবেন, তাই আপনাদের রিনিউয়াল নিয়ে কোনো অসুবিধা নেই। সেকেন্ড ইয়ারে যাদের RA হয়েছে আপনাদেরকেও থার্ড ইয়ারের জন্য রিনিউয়াল করতে হবে, তাই রিনিউয়ালের সাথে এখানে আরের কোনো ব্যাপার নেই। কিন্তু থার্ড ইয়ারে পরীক্ষা দিতে গিয়ে যাদের RA হয়েছে সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অবশ্যই কিন্তু আপনারা এই 600 টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করে নেবেন, কারণ স্টুডেন্টশিপ রিনিউয়াল যদি করা না থাকে সেক্ষেত্রে শেষ মুহূর্তে যদি ইউনিভার্সিটি আপনাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেয় তাহলেও যদি রিনিউয়াল না থাকে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। তাই অতি অবশ্যই 600 টাকা দিয়ে আপনারা স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করে নেবেন। এইবারে দেখুন, এই যে চিঠি যেটা আপনাদেরকে দেখাবো, এই চিঠিতে যে ডেট থাকবে, যে সময় থাকবে, সুপ্রিয় ছাত্রছাত্রী আপনার যেই কাজ থাকুক না কেন অতি অবশ্যই কিন্তু ওই ডেটে ওই সময়ে ওইখানে কিন্তু প্রেজেন্ট থাকতে হবে। ওইখানে ডেট দেওয়া থাকবে, ওইখানে আপনার যে কোন সময়ে যেতে হবে সেটা দেওয়া থাকবে, লোকেশান দেওয়া থাকবে। কীরকম চিঠি সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। আপনি যদি না যান সেক্ষেত্রে ইউনিভার্সিটি পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ধরে নেওয়া হবে এই বিষয় নিয়ে, এই যে RA হয় তার মূল কারণ কি না পরীক্ষায় একটু অসৎ উপায় অবলম্বন করার জন্য আরএটা হয়, এবং ইউনিভার্সিটি এক্ষেত্রে পরিষ্কার জানিয়ে দিয়েছে যদি কোনো স্টুডেন্ট না প্রেজেন্ট থাকে সেক্ষেত্রে ধরে নেওয়া হবে যে এই বিষয় নিয়ে স্টুডেন্টের কিছু বলার নেই, তাই সেটা নিয়ে ইউনিভার্সিটি যা সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু চূড়ান্ত হবে। এবং আপনি যদি ওইখানে প্রেজেন্ট থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার থেকে সব কিছু জানা হবে, আপনাকে একটা স্বীকারোক্তি দিতে হতে পারে, সেটা লিখিত হতে পারে। তো এই রকমভাবেই কিন্তু এইখানে হবে এবং দেখা যাবে শেষ মুহূর্তে পরীক্ষার ঠিক আগে আগে আপনাদের হয়তো একটা নোটিশ পাবলিশড হবে যাদের যাদের RA হয়েছে যে এই বছর আপনারা পরীক্ষা দিতে পারবেন। এইখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, হয়তো আপনার একটি পেপারে RA হয়েছে কিন্তু আপনাকে কিন্তু ওই ইয়ারের খুব সম্ভবত প্রত্যেকটা পেপারেরই কিন্তু পরীক্ষা দিতে হবে। এটাই কিন্তু RA হলে যে শাস্তি, এটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন যে চিঠিটা আমরা দেখব এটা ইউনিভার্সিটি থেকে একটি স্টুডেন্টের কাছে এসেছে, আমরা দেখব এই চিঠিতে কি বলা হয়েছে।
সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যাদের RA হয়েছে এই রকম চিঠি কিন্তু আপনারা পাবেন। এই যে ডেট দেখুন 6/6/2025, অর্থাৎ এই তারিখে এই চিঠি কিন্তু ইস্যু হয়েছে এবং এই চিঠি এসে পৌঁছেছে স্টুডেন্টদের হাতে, 1-2 দিন হলো এই চিঠি এসে পৌঁছেছে। এই রকম চিঠি কিন্তু আপনারা কম বেশি প্রত্যেকেই পাবেন। যারা যারা পেয়ে গিয়েছেন বা পাবেন, ওইখানে কি বলা হয়েছে, কোন ডেট আপনাকে জানানো হয়েছে, কোন সময়ে আপনাকে প্রেজেন্ট থাকার কথা বলা হয়েছে, সেই ডেট সেই সময় আপনাকে বা আপনাদের প্রত্যেককে কিন্তু অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। RA হয়েছে অথচ চিঠি পাননি বা যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্টাডি সেন্টার বা ইউনিভার্সিটিতে যোগাযোগ করতে হবে। এবং এই যে চিঠি, এর যে বিষয়বস্তু এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে malpractice enquiry committee meeting। অর্থাৎ এই যে RA হয় তার মূল কারণ পরীক্ষায় টুকলি বা চোথা করতে গিয়ে ধরা পড়লে যারা রানিং গার্ড থাকেন বা যারা রুমে গার্ড দেন ওনারা কিন্তু RA করেন। অর্থাৎ এই যে ম্যাল প্র্যাকটিস অর্থাৎ অসৎ কাজ, এই যে অসাধু উপায় অবলম্বন করার জন্য এই বিষয়টাকে নিয়ে একটা এনকোয়ারি কমিটি ইউনিভার্সিটির পক্ষ থেকে একটা মিটিংয়ের ব্যবস্থা করেছে। এখানে কিন্তু আপনাদেরকে ডেকে পাঠানো হবে এবং সেখানে আপনার থেকে সমস্ত কিছু শুনে নেওয়া হবে। তারপর ওনারা একটা সিদ্ধান্ত নেবেন যেটা নোটিশ আকারে আপনাদের কিন্তু জানিয়ে দেবে। এবং এইখানে দেখুন স্টুডেন্টের নাম, এইখানে তার এনরোলমেন্ট নাম্বার, তার অ্যাড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা হবে। এইভাবে কিন্তু যাদের RA হয়েছে আপনারা এইভাবে লেটার পাবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে পরিষ্কারভাবে যেটা আপনাদেরকে জানাবো এবং এটা খুব গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য, এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এই চিঠিতে আপনাকে যে ডেকে পাঠানো হয়েছে এটা কিন্তু ম্যান্ডাটরি, অতি অবশ্যই কিন্তু আপনাকে প্রেজেন্ট থাকতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে আরও একটি বিষয় উল্লেখযোগ্যভাবে জানানো হয়েছে, এই যে ডেট, এই সময়ে যেটা আপনাদেরকে চিঠির মাধ্যমে জানানো হয়েছে সেই ডেট এবং সেই সময়ে আপনি যদি প্রেজেন্ট না থাকেন বা না থাকতে পারেন, সেক্ষেত্রে ইউনিভার্সিটি ধরে নেবে যে এই বিষয় নিয়ে আপনার কিছু বলার নেই, তাই ইউনিভার্সিটি যেটা ভালো মনে করবে সেই সিদ্ধান্তই নেবে এবং সেটা আপনাকে মেনে নিতে হবে। কারণ আপনাকে ডাকা হয়েছিল, আপনি কোনো কারণবশত প্রেজেন্ট থাকতে পারেননি বা প্রেজেন্ট থাকেননি, তাই ইউনিভার্সিটি ধরে নেবে যে এই বিষয় নিয়ে আপনার কোনো বক্তব্য নেই, আপনার কিছুই বলার নেই, তাই আপনি প্রেজেন্ট থাকেননি। তাই ইউনিভার্সিটি আপনাকে নিয়ে যা সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু চূড়ান্ত হবে এবং সেটা আপনাকে মেনে নিতে হবে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যাদের RA হয়েছে এবং এই রকম চিঠি আপনারা যারা পাবেন, সেইখানে দেখবেন এই যে নিচের দিকে আপনাকে কোথায় যেতে হবে, কবে যেতে হবে এবং কোন সময়ে যেতে হবে, এই রকম কিন্তু পরিষ্কার উল্লেখ থাকবে। আপনাদের যে এক্সামিনেশান ডিপার্টমেন্ট, এই যে 134/1 Meghnad Saha Sarani, Kolkata 700029, near Gariahat Golpark, এই যে লোকেশান, এই লোকেশানে কিন্তু আপনাকে উপস্থিত থাকতে হবে। এবং এই চিঠি অনুযায়ী এই যে স্টুডেন্টকে ডাকা হয়েছে আগামী 17/6/2025 ফার্স্ট হাফে কোন সময়, সকাল 10টা থেকে সকাল 10:30টার মধ্যে।
এই রকম ডেট সময় কিন্তু প্রত্যেকটা চিঠিতে থাকবে এবং সেই ডেট সেই সময় অবশ্যই প্রত্যেক ছাত্রছাত্রীকে মেনে নিয়ে সেদিন কিন্তু এবং সেই সময়ে উপস্থিত থাকতে হবে।
সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল RA সংক্রান্ত চিঠি ইউনিভার্সিটি থেকে যেগুলো আসা শুরু হয়েছে। এই রকম চিঠি আপনাদের যাদের RA হয়েছে আপনারা পাবেন এবং ওই চিঠিতে যে ডেট যে সময় থাকবে আপনারা ওই ডেটে এবং ওই সময়ের মধ্যে অবশ্যই উপস্থিত থাকবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষা দেওয়ার একটা চান্স থাকবে, আপনি যে পরীক্ষা দিতে পারবেন এটা কিন্তু একটা চান্স থাকবে। কিন্তু আপনি যদি না প্রেজেন্ট থাকেন সেক্ষেত্রে কিন্তু ওইটুকু যে চান্স সেটাও হয়তো থাকবে না। তাই অতি অবশ্যই প্রেজেন্ট থাকবেন এবং আপনার RA হয়েছে তবুও আপনি যদি চিঠি না পেয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু নিজের থেকে স্টাডি সেন্টারে যোগাযোগ করতে হবে, ইউনিভার্সিটিতে নিজে গিয়ে যোগাযোগ করতে হবে। এটা কিন্তু আরেকটু আপনাকে নিজে থেকেই করতে হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে RA যাদের হয় তাদেরকে ইউনিভার্সিটি থেকে চিঠি করা হয়। কোনো ক্ষেত্রে আপনি যদি চিঠি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নিজের প্রয়োজনে নিজের দরকারে আপনাকে কিন্তু স্টাডি সেন্টারে যোগাযোগ করতে হবে। আপনাকে তেমন হলে ইউনিভার্সিটিতে সরাসরি গিয়ে আপনার যে অসুবিধা সেটা বলতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। আগামীতে আমরা অন্যান্য আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।